দেখো সকাল সকাল ভাজছি চালের পাঁপড়, আর এই পাঁপড়গুলো না সম্পূর্ণ আমার নিজের হাতে বানানো বাড়িতে। এখন এইগুলো ভেজে মুড়ি খাওয়া হবে সকালে। কত সুন্দর হয়েছে দেখেছি, সম্পূর্ণ চালের এতে, এটা কোনো সাবু মেশানো নেই। এই যে দেখো, এই বাড়িতে বানিয়েছিলাম এই ঝুড়ি পাঁপড়গুলো, চাল দিয়ে, আতপ চাল দিয়ে এই ঝুড়ি পাঁপড়গুলো বানিয়েছিলাম। শুভ সকাল বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে অনেকটাই লেট, কারণ আমি উঠেছি বাড়িতে। এবার মাঠে আসবো কি আমার প্ল্যান ছিল না যে আজকে যাব না, ওই জন্য বাড়িতেই ঢিল ঢাল দিয়ে টুকটাক কাজ টাজ করছিলাম। তো তারপর তোমাদের দাদাভাই ফোন করলো যে না এসো, আমি এখন আর বাড়ি যাব না, বাড়ি গেলে কাজ হবে না, আসো চাটা নিয়ে এসো। তো সেই জন্যই আবারও মানে চাটা করে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখন এসে যাচ্ছি, চা মুড়ি জল সব কিছু নিয়ে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, অনেক দিন পর আবার সকাল সকাল মাঠ থেকে ভিডিও শুরু করছি, ভালো লাগবে। মাঠের ভিডিও তো ভালো লাগা উচিত, তাই না? কাদের ভালো লাগে আর কাদের ভালো লাগে না সেটা জানিও। তবে আমার মনে হয় প্রকৃতিকে ভালোবাসলে সবারই ভালো লাগা উচিত। আর আমরা যেহেতু গ্রামে বাস করি, আমাদের জীবনযাপন অতি সাধারণ, অতি সাধারণ লড়াই সংগ্রাম করেই আমাদের জীবন। যতটা পারি চেষ্টা করি ভালো থাকার। কই আর চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় শেয়ার করি। ও যে সেই মাচা করছিল, এর আগে দেখেছি দেখিয়েছিলাম তোমাদেরকে যেদিন বানাচ্ছিল সেই দিন, তারপরে ফাইনাল লুক তো দেখানো হয়নি। তার একটা ছোট্ট মাচা করেছে, সেটা ভারী কিউট, সেটা তোমাদের দেখাই ব্যাক ক্যামেরায়। ওই যে পটলের জমিতে কাজ করছে। তো এই যে হলো সেই মাচা, এইটা দেখো রেডি হয়ে গেছে। একটু ছোট হয়েছে সাইজটা, তবু অনেকগুলো মানুষ বসা যাবে। এইটা ছিল আগে ওই জায়গায়, আর একটা এই যে দেখো, আর একটা ছোট্ট মাচা করেছে দেখো এইটা। এইটাও সকালে বসে এখানে ধ্যান জপ তারপরে যোগা এইসব করার জন্য করেছে। এইখানটায় বসে ও একটু শরীরচর্চা করবে। আগে এইখানটায় মাচাটা ছিল, এইখানটাতে এইখানটায় মাচাটা হলে কি হয়, আমাদের এই জমিটা পুরোটা ফ্রন্টটা দেখা যায়। এবার এইবার করেছে ওইখানটায় বেশি ছাওয়া থাকে বলে উপরটা একদম পুরো দেখো মনে হচ্ছে গাছ দিয়ে ছাদ দিয়ে দিয়েছে। আর এই যে চারিদিকে গাছের মানে বেড়া, হ্যাঁ, তো সেই জন্য ওইখানটায় করেছে, ওটা বেশ ঘরের মতো হয়ে গেছে। কিন্তু সামনেটা যেহেতু গাছের পুরো জঙ্গল, এই দিকটা ফ্রন্টটা অতটা দেখা যায় না, তো সেই কারণেও এটা মাথায় রেখে এটা করা। এখানে বসবে, এখানে বসেও ও খাওয়া দাওয়াও করতে পারবে, এখানে বসে শরীরচর্চাও করতে পারবে, এখানে বসে জায়গা জমিটা সব কিছু দেখাও যাবে। তো কীরকম হয়েছে কমেন্ট করো। ও কিন্তু একাই করে এইসব কাজগুলো। তো দেখো তখন মাঠে আসলাম, মাঠে এসে আর ক্যামেরা অন করতেই ভুলে গেছে, কিছুই শেয়ার করা হয়নি। চাটা সব কিছু খেয়ে আজকে এসে কিছু কাজ হয়নি, কিন্তু অনেকগুলো লঙ্কা তুলেছি, এই এক দেড় কেজি হবে, কারণ পাড়াতেই নেবে বলেছে। তো লঙ্কার কিছু পটল, আর এখানে দেখো এই যে ডাঁটা শাকগুলো তুললাম, তো ডাঁটাগুলো তুলেছি। আর এইখানে এই যে দেখো এই ব্যাগটাতে আছে লঙ্কা, পটল আছে, আর কিছু শাকও আছে, মানে নোটের শাক, তারপরে কিছু পাটের শাকও তুলেছি। তো অল্প অল্প তুলেছি, তো অল্প একটু তুলেছি, দুটো শাকই একসঙ্গে মিশিয়ে করব। আর এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে রান্না বসাবো। আর আজকে কলকাতায় যাবো আমরা, তো সেই জন্য আর টাইম নেই। গিয়ে দুটো সিদ্ধ ভাত শাক ভাত করব, করে আমরা যাব। তো চলো বাড়ি ফিরি। তো দেখো বগলে হাতের মধ্যে নিয়েছি শাকগুলো, আর এই হাতে ব্যাগটা আছে। পারছি না, প্রচুর গরম আজকে, মাঠে একটু হাওয়া নেই। অন্যদিন কি মাঠে আসলে বাড়ি যেতে ইচ্ছা করে না, তো মাঠে একটু হাওয়া নেই। আর লঙ্কাগুলো তুলেছি রোদে, প্রচুর রোদ লেগে গেছে আর কষ্ট হয়ে যাচ্ছে ভীষণ। বাপরে, এই বাঁশ গাছতলাটাতে এসে মনে হচ্ছে যেন একটু ঠান্ডা শান্তি, মুখটা যেন একদম ঝলসে গেছে। একটু হাওয়া নেই, তার মধ্যে আবার রোদের মধ্যে লঙ্কাগুলো তুলেছি, চরম কষ্ট হচ্ছে। এইখানটা এসে সেই শান্তি লাগছে। চলো বাড়ি যাই। তো দেখো সে যে বাড়ি আসলাম মাঠ থেকে, তারপর আর কিছুই শেয়ার করা হয়নি। কারণ কি আজকে তো কলকাতায় যাচ্ছি, কলকাতায় বাড়িতে আসার পরে কি চরম ব্যস্ততা ছিল, চরম ব্যস্ততা। আর সারাক্ষণ আজকে বৃষ্টি হয়েছে। তো আমাদের সমস্যাটা হচ্ছে কি আমরা তিনজন আসছিলাম একসঙ্গে, কিন্তু মানে অদ্রিজার বাবা পরের ট্রেনে আসতে হবে। আমরা প্ল্যাটফর্মে উঠেছি, মানে গাড়িটা স্পিড ট্রেনে দাঁড় করানো হয়েছে, আর মানে ট্রেনও এদিকে প্ল্যাটফর্মে স্টেশনে দাঁড়িয়ে আছে। তো ও বললো যে তোমরা ছুটে যাও, আমি যাচ্ছি। তো আমরা ছুটে চলে এসেছি। আর ও বলেই দিল যে যদি উঠতে পারো উঠে পড়বে, কারণ কি আমরা তাহলে লঞ্চটা পাবো। এবার অদ্রিজা বাসে যেতে চায় না, এবার লঞ্চ পেলে ও বললো যদি উঠে পড়ো তাহলে তোমরা লঞ্চে চলে যাবে, সাতটায় লাস্ট লঞ্চ। আর ও না পেলে বাসে যাবে। তবে ও যদি ওখানে স্কুটিটা ছেড়ে দিয়ে চলে আসতো পেয়ে যেত, কিন্তু স্কুটিটা ও, আমি বললাম ছেড়ে আসতে, কিন্তু ও তাড়াহুড়ো করে বুঝতে পারেনি। তো ওকে আবার পরের ট্রেনে আসতে হচ্ছে। আবার পরের ট্রেনে আসলে কি হবে, ও আর লঞ্চ পাবে না। তো আর ওটা হচ্ছে শিয়ালদা, শিয়ালদা মানে হচ্ছে দমদম হয়ে যাবে। তো দমদমে নেমে মেট্রোতে যাবে, শ্যামবাজার মেট্রো চলে যাবে। আর আমরা দুজন এখন এই যে মা মেয়ে যাচ্ছি। আর তার থেকেও বড় পরিস্থিতি হলো আমরা ট্রেনটা ভালোভাবেই পেয়ে যেতাম, যেহেতু বৃষ্টি হয়েছে। আর আমাদের ওখানে রাস্তাগুলো কি, রাস্তা দুই সাইডে পাইপ লাইনের কাজ হচ্ছে, তো পুরো রাস্তা কাদা, এত কাদা এত কাদা, মানে স্কুটিটা নিয়ে এসেছি খুব ভয়ে আমরা, একদম আস্তে আস্তে, মানে একটু স্লিপ কাটলেই ব্যাস, তো এরকম পরিস্থিতি ছিল। তো সেই জন্যই যাই হোক আর ট্রেনটা আমরা পেলাম না, একসঙ্গে যেতেও পারলাম না। তো এখন মা মেয়ে যাই, আর আমরা তখন লঞ্চ পাবো কি জানি না, তবে লঞ্চ না পেলে আমরাও মেট্রোতেই যাবো। হাওড়া থেকে, হাওড়া থেকে যে জলের তলা দিয়ে মেট্রোটা, ওটাতে যাবো যদি লঞ্চ না পাই। লঞ্চ পেলে লঞ্চে যাবো। তো চলো এটুকুই বলার ছিল, এখন কি আর করা যাবে, আলাদা আলাদা যেতে হচ্ছে আমাদেরকে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করি, পরবর্তী ভিডিও আবার এখান থেকে শুরু করব। আর মা মেয়ে আছে তো সেভাবে আর ভিডিও টিডিও শেয়ারও করতে পারবো না, মন মেজাজও ভালো নেই, একসঙ্গে যেতে পারলাম না। তো ভিডিওটা এখানেই শেষ করি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার কলকাতায় পৌঁছাই, তার আগে ভিডিও শুরু করবো, কীভাবে যাচ্ছি না যাচ্ছি আমরা দুজন, তো সেটা পরবর্তী ভিডিওতে দেখতে পারবে তোমরা।